নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে কিছু শাকসবজি কালেকশন করেছি এবং সেটা কীভাবে করেছি সেটাই দেখাই। তো ব্যাগের মধ্যে, ঝুড়ির মধ্যে কিছু শীতের শাকসবজি বসিয়ে দিয়েছিলাম ফেব্রুয়ারির 26 তারিখে। তো আজ প্রায় এক মাস হয়েছে, শাকগুলো বেশ বৃদ্ধি পাচ্ছে এবং কিছু কালেকশনও করে নেব সেখান থেকে। তো শাকসবজিগুলোকে আমি কিভাবে চাষ করেছি একদম কোনো খরচ ছাড়াই, বিভিন্ন উপকরণ দিয়ে, বিনামূল্যের উপকরণ দিয়ে, সেটাই আমি আজ দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সারা বছর ধরেই আমরা শীতের শাকসবজি ছাদ বাগানে চাষ করতে পারি। আর সময় মতো একটু কীটনাশক প্রয়োগ করতে হয়, কারণ রোগ পোকার আক্রমণ হলে গাছের বৃদ্ধি যতই ভালো হোক না কেন নষ্ট হয়ে যায়। তো সেটা কীভাবে করেছি সেটাই দেখাই। তো এই হয়েছে পুরনো মাটি, বস্তাগুলোর মধ্যে আমি শীতকালীন কিছু শাকসবজি চাষ করেছিলাম, সেই মাটিগুলিকে আমি রোদ্রে শুকিয়ে এবং এর মধ্যে কিছু কিচেন কম্পোস্ট, গোবর সার মিশিয়ে আমি এই বীজ রোপণ করব। পালংয়ের বীজ, ডাঁটার বীজ, পাট শাকের বীজ। এখানেও রয়েছে অনেক মাটি। তো ওই মাটিগুলিও অত্যন্ত উর্বর, কারণ এর মধ্যে 70% রয়েছে আবর্জনা আর 30% পেয়েছিলাম ধুলোবালি এবং রাবিশযুক্ত মাটি। এগুলোতে আলু চাষ করেছিলাম, এই যে কিছু আলু রয়েও গেছে। এই মাটিগুলিকে রোদ্রে শুকিয়ে নিয়ে তারপর আমি ঝুড়িগুলোকে ভর্তি করে রোপণ করব। তো সেটাই দেখাচ্ছি। তো নিচে দিয়ে কাগজ দিয়েছিলাম, কিছু কাপড় টাপড়ও দিয়েছিলাম, সেগুলো পুরো বিয়োজিত হয়নি আর একটু একটু রয়ে গেছে। সেগুলোকেই আমি নিচের দিকে দিয়ে দেবো ঝুড়ির একদম, দিয়ে তারপর দেখাচ্ছি। আর তার সঙ্গে দেবো একটু গোবর সার। এই যে গোবর সারটাও শুকিয়ে নিচ্ছি, শুকনো গোবর সার। এই গোবর সারটা দিয়ে আর মাটিটা দিয়ে তারপর আমি এর মধ্যে দানা ছড়িয়ে দেবো।
তিনটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে প্লাস্টিকের বস্তা দিয়ে আবর্জনা দিয়ে দিয়েছি। এটা একটা ব্যাগ, এটার মধ্যে কিছু ডাটা বীজ রোপণ করবো, সব দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে মাটি দেবো, দেওয়ার পর গোবর দেবো, গোবর সার, তারপর বীজ রোপণ করবো।
তো চারটে ঝুড়ি আমি বসিয়ে দিয়েছি, জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। জল দিয়ে ভিজিয়ে দিলে কি হয়, দানাটা এক জায়গায় থাকে, তারপরে জল দিলে একসাথে জড়ো হয়ে যায় না। তো বস্তার মধ্যেও মাটি দিয়ে গোবর দিয়ে রেখে দিয়েছি জল দিয়ে ভিজিয়ে।
এই হয়েছে লাই শাকের বীজ, এটা আমার হয়েছিল, এটা আমি রেখেছি, এটা করব। আর হচ্ছে ডাঁটার বীজ, আর হচ্ছে পাট শাকের বীজ, আর হচ্ছে পালংয়ের বীজ। কারণ পালং শাকগুলো অনেকদিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি এটা এখন রোপণ করবো। এটা সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এগুলো সব রোপণ করে তারপর আবার দেখাই।
তো এটার মধ্যে দিয়েছি লাই শাকের বীজগুলো, আর এটার মধ্যে হচ্ছে ডাটা, এটাতে পাট শাকের বীজগুলো আছে এটার মধ্যে, এটাতেও ডাটা, আর এটাতে পালং বীজ। তো উপরে একটু মাটি দিয়ে ঢেকে দিয়ে রেখে দেবো। এটাতে কটা পেঁয়াজ, এটার মধ্যে একটু মাটি দিয়েছি, দিয়ে পেঁয়াজটা এভাবে রেখেছি, এর উপরে একটু মাটি দিয়ে ঢেকে দেবো।
কয়েকদিন পর চলে এসেছি, প্রত্যেকটা দানাই অঙ্কুরিত হচ্ছে। আর এই ডাঁটা শাক, এখানে পালং শাক। তো তারও কয়েকদিন পর আবার একটু বড় হয়েছে এবং জল দিচ্ছি, জল যেন শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখছি, কারণ তাপ দিন দিনই বাড়ছে। তো আরও বড় হয়েছে। তো আজকে প্রায় এক মাস হয়েছে এগুলো। তো কিছু শাক কেটে নেব। কেটে নেওয়ার পর আমি যদি লিকুইড খাবার প্রয়োগ করি এর মধ্যে, ছাদ বাগানে যে বানানো আছে আমার খাবারগুলো একদম বিনামূল্যের, সেগুলো তার আরও হবে, বেশ কয়েকবার কাটতে পারবো এবং অনেক দিন পর্যন্ত আমি শাক কালেকশন করতে পারবো। তো প্রত্যেকটা শাকের বৃদ্ধি খুব সুন্দর। আর শাক কেটে নেওয়ার পর আমি একটু কীটনাশকও প্রয়োগ করব, কারণ রোগ পোকার খুব আক্রমণ হচ্ছে। ডাঁটাটাও খুব ভালো হয়েছে। এটার মধ্যে বেশ বথুয়া শাক উঠেছে কয়েকটা। আর পাট শাকের দানাটা মনে হয় ভালো না বেশি, সব বীজ অঙ্কুরিত হয়নি, কিছু বীজ অঙ্কুরিত হয়েছে। আর একটা লেটুস শাক হয়েছে কয়েকটার মধ্যে। এই পাতাগুলো আমি কেটে নেব, লেটুস পাতাগুলো। তো আজকে শুধু লেটুস পাতাটাই কালেকশন করব, অন্যদিন আমি পালং ডাঁটা এগুলো কালেকশন করব। আজকে কিছু পেঁয়াজ কলিও নিয়ে নেব, কারণ পেঁয়াজের পাতা আমি যত কাটবো ততই হয়। আর এই পেঁয়াজের পাতাটা আমি স্যালাডের মধ্যে ব্যবহার করি। সারা শীতে আমি অনেক পেঁয়াজের কলি কালেকশন করেছি এবং পুরোনো ভিডিওতে আছে দেখবেন। আর এগুলো আমি এখন এই গরমের দিনে কালেকশন করব, তাই এটা আমি রোপণ করেছি। এটা আমি একটা শেডের মধ্যে নিয়ে রেখে দেবো, যেন দিনের অতিরিক্ত তাপটা যেন এটার মধ্যে না লাগে। তো পালংটাও খুব ভালো হচ্ছে, পালংয়ের বৃদ্ধিটা খুব সুন্দর হচ্ছে সাইডে ঝুড়ির মধ্যে। তো উপরের দিকটাতে মাটি দেওয়া হয়নি, মাটি না দিলেও হবে, শুধু লিকুইড খাবার প্রয়োগ করে দিলেই হবে। আর এই হয়েছে পালংটা, একটু আগাছা হয়েছে, তুলে দেবো ঘাসগুলো। আর এটার মধ্যেও ছাদ বাগানের যে বানানো আছে লিকুইডটা, সেটাই প্রয়োগ করব। আমি বিভিন্ন ধরনের লিকুইড খাবার আমি প্রয়োগ করি প্রত্যেকটা গাছের মধ্যেই, তা এত সবুজ সতেজ হয়। এটার মধ্যেও এক ঝুড়ি ধনে এবং বথুয়া শাক রয়েছে। অনেক ধনে পাতা কালেকশন করেছি, আজকে কিছু ধনে পাতা নিয়ে নেব। আবার কিছু ফুলও চলে আসছে, বীজ তৈরি হবে। তো আগামী আবার শীতের এই বীজটাই আমি বসাতে পারবো।
তো এটার মধ্যে লিকুইড খাবার প্রয়োগ করি। তো এখান থেকে কিছু শাক কেটে নিচ্ছি আজকে। শাকটা খুবই নরম, হাত দিয়েই তুলে নিচ্ছি। তো পুরো শাকটা কেটে নিই, তারপর আবার দেখাই।
একদম ঝুড়িটা ফাঁকা হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে একটু আমি খাবার প্রয়োগ করে দেবো, একদম বিনামূল্যের যে খাবার বানানো আছে, বিভিন্ন রকমের খাবার বানানো আছে আমার, তো সবসময় এটা ওটা প্রয়োগ করতেই থাকি। তো আর কতটুকু শাক পেয়েছি সেটা একটু দেখাই। এতটুকু শাক পেয়েছি, এক থালা ভর্তি একদম, অনেক শাক পেয়েছি। তো এখান থেকে এই লেটুস পাতাগুলো নিয়ে নিলাম এই গাছগুলো থেকে একদম। তারপর আবার খাবার প্রয়োগ করবো। এটার মধ্যে কয়েকটা পাট শাকও রয়েছে, বথুয়া শাকও আছে রয়েছে। এখান থেকে করে পেঁয়াজ পাতা নেব, কারণ সবসময় পেঁয়াজ পাতা তুলে নিই আমি, নিয়ে এটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। নিয়ে নিলাম, এটা স্যালাডের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পালং শাক, এটা আজকে আর নেবো না, একটু ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে এখানে একটু লিকুইড খাবার প্রয়োগ করবো আজকে। তবে এখানের মধ্যে কিছু দানা রয়েছে, এগুলোর মধ্যে প্রচুর লাই শাক হয়েছিল, এটার মধ্যে লেটুস শাক যেটা। তো এখান থেকে এই বীজগুলো তুলে নিয়ে এই বীজগুলোই আমি আবার এই ঝুড়িটার মধ্যে রোপণ করে দেবো। তো আরও এরকম অনেক শাক হবে আবার, এগুলো কালেক্ট করে এটার মধ্যেই আমি আবার কিছু শাক রোপণ করব। আর এখান থেকে নিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা, কারণ ডগা যদি কেটে না নেই তো এখনই বীজ চলে আসবে, কিছু বীজ হচ্ছে, কারণ ডগাটা কাটতে আমার দেরি হয়েছিল তাই। প্রত্যেকটাতে বীজ চলে আসছে, সবসময় ডগা কেটে নিতে হয়। এতটুকু নিয়েছি, বথুয়া শাকটা অন্যদিন নেব। আর নেব কিছু বিনস, কারণ বিনসের প্রচুর বিনস হচ্ছে এখানে, বিনসগুলো নিয়ে নিচ্ছি। এই যে বিনস, অনেক বিনস আছে এখানে, এটার মধ্যেও আছে।
তো এতটুকু বিনস কালেকশন করেছি, আর অনেক বিনস নিয়েছি, তো এটা আজকে দেখাচ্ছি। প্রচুর বিনস হয়েছিল দুটো গাছের মধ্যে, তো এখন আর সিজন না। বিনস গাছটা আমি উঠিয়ে দেবো, উঠে এখানে অন্য গাছ রোপণ করবো।
তো এখানে কোয়াশ হয়েছে, তো কোয়াশ তো বেশ বড় হয়েছে, এটা একটু তুলে নিচ্ছি। এখান থেকে এটা তুলবো, এখান থেকে ওটা তুলবো। তো এটা উঠিয়ে নিচ্ছে, এটা তুলে নেওয়ার পর আরও কোয়াশ হবে, দুটো নিয়ে নিলাম। তবে যে কোয়াশ গাছটা দিকেও আছে, কোয়াশ গাছ অনেক বড় হচ্ছে, বস্তার মধ্যে করা, প্রচুর ডালপালা আসছে। এখানে রাখছি। আর এখান থেকে নিয়ে নিচ্ছি একটা উচ্ছে, এটা ভালো উচ্ছে হয়, প্রচুর উচ্ছে হয়, কিন্তু এটা বীজ রাখার জন্য আমি প্রথমটা একদম একটু পরিণত করেছি, অর্থাৎ এটাকে পাকতে দিয়েছি, কারণ এই দানাটা আমি রাখবো। তো এটা তুলে নিচ্ছি এটা দানার জন্য। এবার থেকে এবার বীজটা শুকিয়ে আমি রোপণ করলে অনেকগুলো গাছই আমার হবে। মানে এখানেও একটা হচ্ছে যে এটা তুলে নিতে বেশ বড় হয়েছে, আরও কুড়ি আসছে। তো গাছটা একটু যত্ন করলে ভালোই হবে। তো এতটুকু সবজি কালেকশন হয়েছে, দুটো কোয়াশ, দুটো বিনস, পেঁয়াজ কলি, ধনে পাতা, লেটুস শাক, আর এই যে দুটো উচ্ছে, দুটো কোয়াশ। তো এখান থেকে একটা মূলোটা উঠিয়ে নিচ্ছি, অনেক বড় মূলো হয়েছে একটা, বেশ বড়। এখানে একটা শিম হচ্ছে, শিমগুলো একটু বড় হলে তুলে নেবো, এখন বড় হয়নি। তারপরে এখানেও একটা শিম হচ্ছে, প্রচুর কুড়ি আসছে। তো এই যে একটা শিম, এই যে এই শিমগুলি আরও বড় হবে। এখানেও শিম হচ্ছে অনেক, সারা বছরই শিম হয়। একটা বেগুন গাছ, তো বেগুন গাছটার মধ্যে দুটো বেগুন রেখেছিলাম বীজের জন্য, তো এই বীজ দুটো তুলে নিচ্ছি। প্রচুর বেগুন হয়, পেকে গেছে, তুলে নিচ্ছি এটা। আর এখানেও লঙ্কা দানা নিচ্ছি দুটা, এগুলোর থেকেও চারা তৈরি করবো, পেকে গেছে একদম। আর এখানে আছে গাজর, তো গাজরগুলো বেশি বড় হয়নি, তো দু চারটা গাজর তুলে নিচ্ছি। আরও আছে এদিকে অনেক।
তো এতটুকু গাজর নিলাম, চারটে গাজর, বেশি বড় হয়নি, অনেক আছে, একদম ঘন হয়ে আছে। এদিকেও আছে অনেক গাজর, চারটে নিলাম। তো এতটুকু সবজি কালেকশন করেছি। এই যে মূলো একটা, গাজর চারটে, ধনে পাতা, বিনস, এগুলো দুটো লঙ্কা, এগুলোর থেকে চারা তৈরি করবো তাই।